আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা কিন্তু বর্তমানে আছি আশুলিয়া জামগড়া শিরু মার্কেট জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে, দাম জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভালো ভালো কবুতর নিতে হলে অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। দেখেন এখানে কিন্তু বুলডোজার শৌখিন কবুতর রয়েছে, জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাইতেছে, আপনারা যদি নিজ চোখে আইসা দেখেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। এখানে কিন্তু রেড কালারের ভেলভেট শিল কবুতর আছে, দেখেন মাশাআল্লাহ একদম টকটকা লাল গিয়ার। এখানে কিন্তু লাহোরি কবুতর আছে, তো লাহোরি কবুতর যারা নিতে চান অবশ্যই সাথেই থাকবেন। আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ আমি আছি ভালো। তো কি কি দেখাবেন আজকে?
ভাই? আজকে বেশ কিছু কবুতর আছে, মানে অল্প কিছু পেয়ার আছে, কিন্তু কোয়ালিটি কবুতর, ঠিক আছে?
আচ্ছা
ডিম বাচ্চার গ্যারান্টি আছে, একদম দামটা হাতের নাগালে। আর একটা কথা বলতে কি, হাতের নাগাল বলতে এতদিন যেভাবে আমরা দিছি অফার, কে কত কম দিতে পারে, কে কত বিক্রি করতে পারে, কিন্তু এই জিনিসটা আর ভাই আজকের দিন পর থেকে থাকবো না।
আচ্ছা,
কি জন্য থাকবো না? অলরেডি কাস্টমাররা জানা গেছে, কেননা অনেক খামারই এখন ভিডিও শিডিউল যদি থাকে শুক্রবার, সেটা আগামী শুক্রবার দিতে পারি না, কেন মালই কালেকশন করতে পারি না, কেন ফেন্সি অবশ্যই দাম বাড়ছে ভাই।
হ্যাঁ, দাম কি দাম কি বাড়ছে নাকি ভাই?
আমি এখন কি বলবো, কিছু কিছু দুই এক সময় হঠাৎ দুই একটা কাস্টমার মানে মাল কিনুক আর না কিনুক একটা কমেন্ট করতো, ভাই বাজারে গেলে কম পাওয়া যায়। আমি সেই বাইরে আমি খুঁজতে আছি যে ভাই আপনি যদি থাকেন আমার সাথে যোগাযোগ করেন, আমার বাইকে নিয়ে আমরা তিন চার বাজার ঘুরবো, যদি আপনি আমার দুই তিন জোড়া মাল কিনে দিতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার নাস্তা পানি খাওয়াই আপনার বাসা দিয়ে দেবো, আমরা একটা আইজাও দেবো।
হ্যাঁ আচ্ছা
কেননা এতটাই সংকটে পড়ে গেছি, ফেন্সি কবুতর মালই পাওয়া যায় না, আর দামটাও চড়া, ঠিক আছে?
আচ্ছা,
কেননা ওই যে বড় বড় খামারিরা ন্যায্য দাম পায় না দেখে কবুতর পালা বন্ধ করে দিচ্ছে, এটা অনেক যারা কবুতর পালে তারাও জানে, ঠিক আছে? যাই হোক, এখন কবুতরের আস্তে আস্তে দাম বাড়বো, তারপর আমরা সেই দামটা দিতেছি না, হাতের নাগালে থাকতেছে। হয়তো কোনো কবুতরটা তিন হাজার বেচছি, এখন ওটা দুইশো টাকা বেশি কেনা লাগবে, ওইটা পঁয়ত্রিশশো টাকা, এটা কাস্টমাররা জানে। যাই হোক, তারপর আজকে দামটা হাতের নাগাল আছে, কোয়ালিটি ফুল কিছু শৌখিন আছে, একদম টপ কোয়ালিটি। অন্ততপক্ষে শৌখিনের বিষয়ে আমি বলতে পারবো যে এই শৌখিন অন্য অন্য খামারি থেকে নিলে আমরা সাত আট হাজার টাকা দাম পড়বো, কিন্তু আমার থেকে নিলে পাঁচ হাজার, সাড়ে চার হাজার, চার হাজার, তিন হাজার এভাবে দাম রাখছি, ঠিক আছে?
এর মধ্যে আচ্ছা আচ্ছা,
একদম হাতের নাগালে, দামটা একদম, কোনো দামাদামি করা যাবে না। ভালো লাগলে ফোন দিবেন, ফোন দিয়ে কবুতরগুলো কালেকশন নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে।
ঠিকানা, ফোন নাম্বার,
আসলে দাম করা শিরু মার্কেট, তালতলা বাজার বলে, phone number zero one three two three two six seven three seven six.
এই নাম্বার, ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
Imo সব কিছু এটার ভিতরে পুনরায় দেখতে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা আর কথা বাড়াবো না, এক এক করে আমরা কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক প্রথমে কিন্তু চমৎকার এক জোড়া কবুতর দিয়ে শুরু করতেছি, দেখতেই পাচ্ছেন। জুয়েল ভাই কি দেখাইতেছেন ভাই?
এত লাভ আজকে ভাই, এটা আনকমন রেয়ার কালেকশন, সেকশনশীল সাদা।
আচ্ছা, হোয়াইট কালারের সেকশন শিল, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারটা।
জি জি জি
ডিম বাচ্চা করানো ভাই, আর কত রাখবেন ভাই পেয়ার?
জি জি ভাই, ও সরি ভাই, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, কত ভাই?
জি জি জি, এটা ভাই যদি কোনো ভাই নেয়, এটা ওই দুই হাজার পঁচিশ যাবো না, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি, যদি কোনো ভাই বলে যে আমি আপনার আপনার পরিচয় দেয় যে আমি রাসেল ভাইয়ের চ্যানেল থেকে দেখে ফোন দিছি, সেক্ষেত্রে আরও দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেরোশো টাকা।
তো দশ হুম কি কোন ভাই, মাত্র তেরোশো?
বাচ্চাও পাইব না ভাই, বাচ্চা বিক্রি করে পনেরোশো, আর আজকে দিলাম প্রায় রানিং হয়ে গেছে, ঠিক আছে, কিছুদিনের মধ্যে ডিম তো মাত্র তেরোশো টাকা।
তো আচ্ছা, মাত্র তেরোশো টাকা। তো ভয় পাইতেছে তার জন্য আর কি লাফালাফি করতেছে, দেখতেই পাচ্ছেন খুবই সুস্থ সবল আছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া তুই বাস কবুতর দেখতে পাচ্ছি। জুয়েল ভাই, আহ এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, এটা নর মাদি ভাই।
আহ, বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি। কত রাখবেন ভাই?
এটা চাইলে চার হাজার টাকা, চাওয়া আমি বাদ, সীমিত দামে দিয়ে দেবো আজকে, একদম হাতে নাগাল থাকবো, ঠিক আছে।
হুম আচ্ছা।
কেননা এখন বর্তমানে তো দেখেন যে বাজার ফেন্সি কবুতর বলতে পাওয়াই যায় না।
হুম হুম
শিডিউল যদি থাকে শুক্রবার, আর এক শুক্রবার আইবার, তারপরও মাল কালেকশন হয় না, ঠিক আছে।
আচ্ছা,
যাই হোক, এটা যদি কোনো ভাই দামাদামি না করে আপনার চ্যানেল থেকে নেবে মাত্র পঁচিশশো টাকা আজকের জন্য, মাত্র পঁচিশশো ভাই।
মাত্র পঁচিশশো।
এটা খালি পোলট্রি খাইতে যাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এইভাবে এটা মাঝে আমি দেখাই না, তারপর ওই যে দেখেন, ঠিক আছে, খালি ডিগবাজি খাইয়ে দেখো।
হ্যাঁ, তো খাঁচার ভিতরে কিন্তু ভাই একটু দেখাই দিচ্ছে, আপনারা চাইলে ইমোতে আরো একবার দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি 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 জি
মাত্র পঁচিশশো টাকা হলে ডিম বাচ্চা করা রানিং পেয়ার নিতে পারবেন একদম। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া শর্ট ফেস কবুতর, তিন পট্টি লাল গিয়ার, অরিজিনাল বুট ঠোঁটের শর্ট ফেস কবুতর। আমি যে আপনার গিয়ারগুলো দেখাই দিই, যে গিয়ারগুলো দেখেন মাশাআল্লাহ একদম বুট ঠোঁটের। আর জুয়েল ভাই, জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এমনকি আজকালের মধ্যে ডিম দিয়ে দেবো।
আচ্ছা, পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা ভাই চাইলে ভাই পঁচিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, চাইলে পঁচিশশো, তাই একদম কত ভাই?
আর একদম যদি কোনো ভাই নেয় মাত্র আজকের জন্য মাত্র বাইশশো টাকা, জান বাইশশো টাকা একদমই।
বাইশশো টাকা। একদম বাইশশো ভাই,
তারপর আপনার চ্যানেল উপলক্ষে একদম দুই হাজার টাকা, ঠিক আছে। এখানে কোনো কথা হবে না, এটা আপনি শুধু আপনার সম্মান।
একদম দুই হাজার। আচ্ছা আচ্ছা, মাদিটা আমি একটু ধরে দেখি তো ভাই।
এটা ডিমে ভাই আজকে ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমে আসছে তো হান্ড্রেড পার্সেন্ট আজকে অথবা কালকের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে। ডিমে কিন্তু আপনার আইসা পড়ছে, কারো যদি পছন্দ হয় দুই হাজার টাকা একদম।
জি জি
এখানে রয়েছে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া বেলভিশিল কবুতর মাশাআল্লাহ। এটা রেড কালার না ভাই?
জি জি ভাই, রেড কালার।
মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ারের, গিয়ারগুলো দেখেন একদম টকটকা লাল গিয়ার ভাই। বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানেরটা নর।
এটা মা, এটা মাদি। জি জি, না না এটা নিউ অর্ডার আর কি, মানে পাঁচ পার আছে সেমি অর্ডার।
ডিম বাচ্চা করানো ভাই? নিউ অর্ডার না? পাঁচ পরে নর্মাদি কনফার্ম।
জি জি হ্যাঁ, নর্মালি কনফার্ম।
কত রাখবেন ভাই?
এটা দুই হাজার।
দুই হাজার।
জি জি যান আঠারোশো আজকের জন্য।
একদম দুই হাজার ভাই। আঠারোশো।
জি জি একদম আঠারোশো ভাই।
একদম আঠারোশো।
এটা ঠিক আছে, এটা কিন্তু এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন রেডের মধ্যে একদম গাঢ়।
তারপরে একদম টকটকা। জি জি
আচ্ছা আচ্ছা,
এটা সরাসরি দেখলে ভাই আরো দেখা যায়, কিন্তু এখানে ভিডিওতে ততটা যে যতটা সুন্দর দেখা যায় আসলে ভিডিওতে কিন্তু ততটা দেয় না, লাইটের কারণে একটু ফ্যাকাশ হয়ে গেছে।
ভিডিও অতটা সুন্দর দেখা যাইতেছে না। হ্যাঁ হ্যাঁ
একদম টকটকা লাল কিন্তু,
মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একজন লাহোরি কবুতর, এটা হচ্ছে ইয়েলো লাহোরি মাশাআল্লাহ, খুবই বিগ সাইজের, খুবই সুন্দর মাশাআল্লাহ। জুয়েল ভাই, ডিম বাচ্চা করছে?
সামনে নর পিছে মাদি, ডিম বাচ্চা করা গ্যারান্টি।
কত রাখবেন ভাই?
এটা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি জি ভাই, এখন যে বাজার অনুসারে এখন মানুষের পঁয়ত্রিশশো তিন হাজার, আর আমি দিয়েছি পঁচিশশো, ঠিক আছে।
একদম পঁচিশশো ভাই। হ্যাঁ হুম আচ্ছা,
যান আপনার সম্মানে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, তেইশশো টাকা একদম, একদম তেইশশো।
তেইশশো। একদম তেইশশো,
কোয়ালিটি একেবারে চুল পরিমাণ কোনো জায়গায় মিস মার্কিং নেই, ঠিক আছে, একদম।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ কবুতর, কোনো ধরনের কিন্তু কোনো মিসমার্কিং নেই। দেখেন মাশাআল্লাহ, যদি পছন্দ হয় নিতে পারেন, একদম বিগ সাইজের কবুতর।
মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি, চমৎকার এক জোড়া লাহোরি দেখছেন মাশাআল্লাহ, একদম পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ। আর জুয়েল ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা আবার বিডিং চলতেছে, দুই একের মধ্যে ডিম দেবো।
আচ্ছা, বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা নর।
এটা মাদি। জি জি
ওরে বাপরে, ফুল মোড়ে আছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই ওই তিন হাজার পঁচিশশো বাদ, এটা সরি মানে পঁচিশশো টাকা পড়বে এটা।
কত রাখবেন ভাই? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি জি একদম পঁচিশশো। ওই এটাও যদি কোনো ভাই নেয় সেক্ষেত্রে ওই যে যান দুইশো টাকা ডিসকাউন্ট, একদম তেইশশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম তেইশশো।
জি জি এটাও একদম ফুল ফ্রেশ দেখেন, কোনো জায়গায় মিসমার্কিং নাই, ঠিক আছে?
আচ্ছা, তেইশশো টাকা লাগবে।
একদম তেইশশো টাকা ভাই। এখন যে বাজার, এতে তিন হাজার টাকা বেচা লাগবে দুদিন পর।
মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মিলি বার এক্সিবিশন কবুতর, একদম বিশাল সাইজের। আমি যদি আপনাদের শেপগুলো দেখাই দিই, এই যে দেখেন শেপগুলো দেখেন মাশাআল্লাহ, শেপ দেখছেন অস্থির, একদম বিগ সাইজের। ভাই সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি।
এটা মাদি, আর পেছনে যেটা আছে এটা নর।
জি জি এটা নর। জি জি এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো ভাই।
ভাই ডিম বাচ্চা করছে? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নয় পর দশ পর কমপ্লিট।
জি জি নয় পর দশ পর কমপ্লিট। জি জি
আচ্ছা, কত রাখবেন ভাই?
দাঁড়া লাভ আজকে আছে। এটা ভাই মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, একদম চার হাজার ভাই।
জি জি একদম জান আজকে জন্য মাত্র পঁয়ত্রিশশো করে দিলাম।
পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো।
জি জি একদম পঁয়ত্রিশ ভাই। এগুলো বর্তমানে বাজার রেট আছে চার হাজার সাড়ে চার হাজার উপরে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি যে কোনো চ্যানেলে বিক্রি করতে অনেক খামারে, ঠিক আছে?
আচ্ছা,
আমার থেকে নিলে নতুন কবুতর অনেকদিন ডিম বাচ্চা করানো যাবে। এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবো একদম ভাই, মিলিবার এটা এক সাইডে দাঁড়ায়।
একদম। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া কিং না শোকিং ভাই?
এটা শৌখিন ভাই।
শোকিং কবুতর।
জি জি এটা রেড ইন্ডিগো, ঠিক আছে?
কালারটা কি ভাই? Red indigo.
জি জি এটা ইন্দোনেশিয়ান ঘর থেকে আসছে। আপনাকে আমি একটু, আপনি একটু লাইটটা ধরেন, আমি একটু দেখাই দিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা,
এটা আমার মুখের কথা না, এই যে দেখেন, দেখছেন ইন্দোনেশিয়ান, এই যে দেখেন, ঠিক আছে?
তো এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা,
এটা ইন্দোনেশিয়ান ব্লাড লাইনে, ঠিক আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
এটা হ্যাঁ, এটা ডিম বাচ্চা কখনো।
আচ্ছা, কত রাখবেন জুয়েল ভাই?
এটা মাত্র সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা, একদম চার হাজার, একদম পঁয়ত্রিশশো।
জি জি যান চার হাজার করে দিলাম। জি যান আজকে জন্য মাত্র পঁয়ত্রিশশো, কোনো অপশন নাই, কিছু নাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে ভালো লাগলে এটা নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, একদম পঁয়ত্রিশশো টাকা করে নিতে পারবেন, দামাদামি করা যাবে না, ডিম বাচ্চা করা।
মাত্র পঁয়ত্রিশশো। না না দামাদামির অপশন নাই, একদম হাতে লাগাল দিয়ে দিয়েছে ভাই।
দেখেন কোয়ালিটি কিন্তু খুবই ভালো আছে, যেটা মাদি আর যেটা ডাকতেছে আর উপরে এটা নর।
ডাকাডাকি কারণে একটু স্থির হয়ে দাঁড়ায়, একটা গেটা আসবে, খালি ডাকতেই আছে ভাই।
হুম হুম, পাগলা নর, পাগলা নর ভাই।
জি জি
মাশাআল্লাহ, এখানে আরো এক জোড়া খুবই সুন্দর ব্ল্যাক কালো কোচকোচে কিং কবুতর না ভাই?
ভাই এটা মূলত মাদিটা কিং আর নটা শৌখিন, ঠিক আছে?
আচ্ছা, বামে যেটা আছে এটা, আর ডানেরটা নর।
এটা মাদি। জি জি হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো ভাই, ফুল ফ্রেশ, কোনো চুল পরিমাণ কোনো জায়গায় মিসমার্কিং নাই।
ভাই ডিম বাচ্চা করানো এই জোড়া একদম ফুল ফ্রেশ আছে তো ভাই।
দেখেন এটা ভাই মাত্র চার হাজার।
কত রাখবেন জুয়েল ভাই? চার হাজার টাকা, একদম চার হাজার ভাই,
জি জি একদম আজকের জন্য কোনো কথার অপশন হবে না, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি জি পঁয়ত্রিশশো টাকা নিতে পারবো
এই জোড়ার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় ইনশাল্লাহ চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। দেখেন পেয়ারটা আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করি, নটটা শুধু মাদিকে হাইতে ঠেলতেছে। আর ডিম দিতে ভাই আনুমানিক কদিন টাইম লাগতে পারে ভাই?
ভাই। জায়গা পরিবর্তন হলে এক সপ্তাহে এদিক সেদিক হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দশ পনেরো দিনের মধ্যে দিয়ে দেবো।
এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া ভেলভেট শিল কবুতর আছে মাশাআল্লাহ, আর একদম টকটকা লাল গিয়ার, প্রত্যেকটা গিয়ার কিন্তু খুবই সুন্দর। আর চেহারাগুলো দেখেন মাশাআল্লাহ পুতুলের মতো দেখতে। আর জুয়েল ভাই, এগুলো কি রানিং পেয়ার ভাই?
জি ভাই। না না, এটা বেবি।
বাচ্চা?
জি জি।
কয় পরের বাচ্চা ভাই এগুলো?
এটা তিন পরে আছে, দুই পরে আছে এরকম।
দুই পর দুই পর তিন পর মাশাআল্লাহ।
জি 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 জি
তো রানিং পেয়ার ফেল ভাই, যে বড় সাইজ। কত রাখবেন জোড়াপতি ভাই?
ভাই, জোড়াপাতি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম।
জি জি, একদম পনেরোশো টাকা করে পড়বো। আর যদি দুই পেয়ার কোনো ভাই নাই, ওই আড়াইশো আড়াইশো বাস, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা দুই পেয়ার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কি কোন ভাই, পঁচিশশো? তো দুই পেয়ার মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছে। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। যে আগে টাকা দিবেন সেই কিন্তু পাবেন। মার্শাল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একজোড়া ব্ল্যাক শোকিং কবুতর। দেখেন গেট আপ দেখেন আর সাইজ দেখেন, পুরো একটা দানব।
দানব দানব,
আপনারা জানি না স্ক্রিনে কতটুকু দেখতেছেন, আপনারা যদি সরাসরি আয়সা দেখেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা এক দেখে কবুতরগুলো নেবেন। আর এটা বামে যেটা আছে ভাই, এটা কি?
এটা মাদি ভাই।
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করানো,
জি জি, হ্যাঁ ডিম বাচ্চা করা অনলি দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে দেবো এখানে।
তাই নাকি ভাই?
জি জি ভাই, এটা নিজের ডিম নিজেই ফুটায়,
নিজে টিপ নিজেই ফোটায়, আর এক চুল পরিমাণ তো মিসমার্কিং নেই।
কোনো জায়গায় মিস চুল পরিমাণ মিস মার্কিং নাই, মিস মার্কিং বাইরে ফেরত।
আচ্ছা, কত রাখবেন জুয়েল ভাই?
এটা ভাই, ভাই কোয়ালিটিটা দেখেন, ধামাকা তো দিব, ওই যে ধামাকা দিতে দিতে এখন ওই ধামাকার মালও পায় না, কত ব্যবসা এখন খালি যাবে আর আবে, বুঝছেন?
ধামাকা দিয়েন ভাই, ধামাকা। হ্যাঁ হ্যাঁ
অফার পাল্লা পাল্লি দিতে দিতে শেষ।
হ্যাঁ,
এখন ওই যে বড় বড় খামারিরা কবুতর পালাই বাদ দিয়ে দেয়, কেন ন্যায্য দাম যদি নাই পায় কেউ পালবো কবুতর?
আচ্ছা,
এখন আমরা এই প্রভাবটা আমাকে উপরে পড়ছে, কেননা আমরা এই দাম কমাই দিছি, তাই না?
হুম হুম,
এখন ওই যে কবুতর কালেকশন করতে গেলে পাই না। এটা যদি কোনো ভাই নেয়, এটা মাত্র সাড়ে ছ হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার ভাই, মাত্র সাড়ে ছয় হাজার ভাই, কিছু কমান যায় না ভাই?
জি জি ভাই, ভাই এটা চাওয়ার দাম।
চাওয়া দাম।
জি জি,
আচ্ছা, এটা ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না। আপনারা কিন্তু আলোচনার মাধ্যমে দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা যান, আমি কাইটেই দিই, আমি কাইটেই দিই যেহেতু
কেটে দিবেন ভাই, জানেন নিতে পারে ভাই, ওই রকম ভাবে কাটতেন।
ভাই এইটা আমি যে দাম দিব, যদি কোনো কাস্টমার বলে যে ভাই এর চেয়ে কমে আছে বা এই কোয়ালিটি আছে, আপত্তি নাই, কিন্তু ভাই আমি তো টাকা দিয়ে কবুতরটা আনছি, আমার এটা একটা কবুতর বেচছে অন্তত চার পাঁচশো টাকা তো আমার লাভ দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিছুটা হইলেও লাভ দরকার। অবশ্যই অবশ্যই।
এইটা ওই সাড়ে ছয় হাজার নয় হাজার বাদ আপনার চ্যানেল থেকে যদি কোনো ভাই নেয়, আমি বলবো যে এই পেয়ারটা অন্তত আইসে নিয়েন, কেন এই ক্যামেরায় কি বোঝা যায় তা বোঝা যায় না, কিন্তু সরাসরি দেখলে অন্তরটা জুড়ে দেবো ভাই কবুতরটা, ঠিক আছে?
আচ্ছা, পাঁচ হাজার টাকা একদম, পাঁচ হাজার, একদম পাঁচ হাজার টাকা, দামাদামি করা যাবে না।
এটা মাত্র পাঁচ হাজার টাকা আজকের জন্য, মাত্র পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা ভাই, এক রেট এক দাম।
এখানে কিন্তু সিলভার লাহোরি কবুতর আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হাড়ুপে যেটা আছে এটা কি?
এটা মাদি ভাই, এটা ডিম দিয়ে দেবো আজকে।
আর ডানেরটা নর, ডিম দিয়ে দিবে।
জি আজকালের মধ্যে দিয়ে দেবো
কত রাখবেন জুয়েল ভাই? ধামাকা দিয়েন ভাই, ধামাকা।
ভাই। এটা ওই যে পঁচিশশো টাকা যদি নেয়, এটা রাখা যাবে তেইশশো না, এটা বাইশশো।
বাইশশো একদম, একদম বাইশশো টাকা, দামাদামি করা যাবে না।
জি জি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
জান এটা আজকের জন্য দিয়ে দিলাম মাত্র দুই হাজার, দুই হাজার মাত্র,
দুই হাজার, তো দুই হাজার টাকা নিতে পারবেন লাহোরি কবুতর, সিলভার লাহোরি, লাল গিয়ারের লাহোরি কবুতর, একদম দুই হাজার,
একদম কোনো মিস মার্কিং নেই, একদম ঠোঁট দেখেন টকটকা লাল।
ফুল ফ্রেশ, একদম ফ্রেশ কবুতর।
এখানে কিন্তু আরো এক জোড়া লাউরি কবুতর আছে মাশাআল্লাহ, গেটআপ কিন্তু খুবই সুন্দর আর সাইজ মাশাআল্লাহ পুরো দেড় হাতের উপরে হবে ইনশাআল্লাহ। এবার সামনে যেটা বসে আছে ভাই এটা কি?
এটা নর।
আর পিছনে একটা মাদি, এটা কি নিয়ে বসে আছে ভাই?
জি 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 ভাই, ডিম নিয়ে বসে আছে।
ডিম নিয়ে বসে আছে।
জি জি, একটা দিয়েছে।
আচ্ছা এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি একটা দিয়ে দিছে, এই যে মাদিটা কিন্তু আবার হারিতে যাইতেছে। এই পিছা পিছা, কত রাখবেন ভাই?
এটা ভাই ডেঞ্জারাস নর, ডেঞ্জারাস।
ডেঞ্জারাস।
লাড়ি না দিলে আমার ঠোকরা ভাই দেন।
আচ্ছা কত রাখবেন?
এটা ভাই মাত্র ডিম সহ আজকে কোনো দামাদামি নাই।
হ্যাঁ
ওই আছে না পঁচিশশো তিন হাজার দামাদামি করার দরকার নেই, মাত্র দুই হাজার ডিম সহ, ডিম সহ মাত্র দুই হাজার,
হ্যাঁ দুই হাজার ডিম সহ। তো ডিম সহ দুই হাজার টাকা একদম, একদম বাটার রেট, দামাদামি করা যাবে না।
একদম এক রেট।
যদি কারো পছন্দ থাকে স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন, একদম দুই হাজার। এখানে কিন্তু রয়েছে কালো কুচকুচে এক জোড়া ভাই, কি দেখাইতেছেন?
জি ভাই, ভাই আজকে সব বোল্ডার, বোল্ডার।
বোল্ডার, মাশাআল্লাহ সাইজ দেখেন ভাই।
জি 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 দেখেন,
বামে যেটা আছে এটা,
এটা এটা বামেরটা হলো মাদি আর এই যে ডানেরটা নর, ঠিক আছে?
আচ্ছা ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন ভাই?
একদম ডিম বাচ্চা করানো ভাই। ভাই এটা মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার ভাই।
জি জি, এটা একদমই পাঁচ হাজার। তারপর আপনার চ্যানেল থেকে যদি কোনো ভাই নেয় এটা পড়বো মাত্র রাসেল ভাই মানে ডিসকাউন্ট, এটা মাত্র সাড়ে চার।
হ্যাঁ সাড়ে চার একদম।
জি জি, এক পয়সা কমলেও হবে না ভাই।
আচ্ছা এক পয়সা,
এখন থেকে কবুতর বিক্রি হোক আর না হোক ঘরে পালমু, কেন ভালো কবুতর থাকলে খামারের সৌন্দর্য, ঠিক আছে?
আচ্ছা
কোনো কমে মাল বেচা না, কোনো অফার নাই, কোনো ডিসকাউন্ট নাই, ন্যায্য যেটা দাম যেভাবে কিনবো ওইভাবে বিক্রি করবো, ঠিক আছে? ভালো জিনিসের ভালো দাম।
একদম সাড়ে চার হাজার, একদম সাড়ে চার হাজার টাকা।
জি, একদম সাড়ে চার হাজার টাকা।
কালারটা হচ্ছে শোকিং কবুতর, বোলডুজার শোকিং, আর সবজিটা কি কিং না?
না এটা ভাই মাদি শৌখিনের, ঠিক আছে? এটা এটা জোর না, মানে আজকে দিলাম ভিডিও এভাবে।
হ্যাঁ হ্যাঁ
মাদিটা সিঙ্গেল, নটটাও সিঙ্গেল, ঠিক আছে?
আচ্ছা দুইটাই ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করা, ঠিক আছে?
আচ্ছা
এই মাত্র দিয়ে মানে ভিডিও করতে এভাবে যদি কোনো ভাই লাগে নিবো, আর সিঙ্গেল লাগলে সিঙ্গেল দেবো।
আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল দাম কত সেদিচ্ছেন?
সিঙ্গেল সিঙ্গেল নিলে মাদিটা পড়বো একদম দুই হাজার টাকা, নটটা পড়বো একদম দুই হাজার, চার হাজার।
একদম দুই হাজার। হ্যাঁ
যদি এই অবস্থায় কোনো ভাই নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জোড়া নিলে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ জোড়া নিলে দাম তিন হাজার করে দিলাম আজকে দাম, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
হ্যাঁ তিন হাজার। তো জোড়াটা নিলে একদম পড়বে তিন হাজার টাকা, আর বাইঙ্গা নিলে দুই হাজার করে একদম।
ভেঙে নিলে দুই হাজার করে একদম।
আমরা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম, দেখতেই পাচ্ছেন লাস্ট পেয়ার, এটাও কিন্তু আপনার ব্লু ব্লু বার্লেস লাউরি কবুতর দেখতেই পাচ্ছেন ভাই। আহ সামনেরটা মনে হয় নর না, ডিম বাচ্চা করছে, আর একদম ইউ শেপের কিন্তু দেখতেই পাচ্ছেন।
জি জি, পিসেরটা মাদি। হ্যাঁ, ডিম বাচ্চা ফার্স্ট টাইম করবো।
আর কত রাখবেন ভাই?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো ভাই।
জি জি, এটা যান তিন হাজার করে দিলাম।
তিন হাজার, একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা, দামাদামি করা যাবে না।
জি, একদম তিন হাজার আজকে।
যদি কারো পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো এই পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো জুয়েল ভাইয়ের কাছে কিন্তু এখানে খাঁচা আছে বিক্রি করার মতো। তো যাদের খাঁচা প্রয়োজন, সেকেন্ড হ্যান্ড খাঁচা, আপনারা কিন্তু এখান থেকে চাইলে খাঁচাও নিতে পারবেন। আর জুয়েল ভাই এখানে হাড়িমারি সহ, তো হাড়ি বাটি সহ কিন্তু আপনারা নিতে পারবেন।
হাড়ি বাড়ি সহ। জি, হাড়ি বাড়ি সব সহ।
এখানে কয় খবর আছে এখানে ভাই?
এটা ফোন দিয়ে দেবেন, এটা তো দূরে দেওয়া যাবে না, আশপাশে যদি কেউ লাগে সেক্ষেত্রে দিয়ে দেবো, ঠিক আছে? আর কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এখানে আট খোপের দুইটা আছে, আট খোপের দুইটা আছে আর চার খোপের আছে।
জি জি, আট খোপের আর চার খোপ।
যাদের খাঁচা প্রয়োজন আপনারা খাঁচা নিতে পারবেন।